Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
আমি আমার ছেলেকে ব্যবসা করার জন্য একটি বড় অঙ্কের টাকা ঋণ হিসাবে দিয়েছি। ঋণের চুক্তিতে কোনো সুদের শর্ত রাখা হয়নি। তিনি ব্যবসা করবেন এবং নিজের আয় থেকে পরিবারের মাসিক খরচ বহন করবেন, এটি শর্ত হিসেবে রাখা হয়েছে। তবে এটি ঋণের শর্ত নয়, বরং পরিবারের ভরণ পোষণের শর্ত। কয়েক বছর পর তিনি মূল টাকা ফেরত দেবেন। জানতে চাই পদ্ধতি শরিয়া অনুযায়ী হালাল কিনা। যদি ব্যাপারটা এমন হয় যে আপনি ঋণ দিয়েছেন, ছেলেকে দেন বা যাকে দেন, এটা শরঈ দৃষ্টিকোণ থেকে কার্জে হাসানা হতে হবে। এই ঋণের কোনো বেনিফিট পাওয়ার শর্ত আপনি করতে পারবেন না। এই ঋণের কোনো বেনিফিট পাওয়ার শর্ত আপনি করতে পারবেন না। আপনি যদি বলেন যে আমি আর পরিবারকে দেখাশোনা করতে পারবো না পারবো না তুমি আমাকে এই পরিমাণ টাকা দিবা যাতে আমি পরিবার চালাতে পারি, এবং পরে তুমি আমাকে পুরো টাকাটা শোধ করবা, এটা শোধ হবে, এটা সুদ হবে। কারণ কুল্লু কারদিন জাররা নাফআন ফাহুয়া রিবান, প্রত্যেক কার্দ বা ঋণ যদি কোনো বেনিফিট নিয়ে আসে, ওই বেনিফিটটাই রিবা হবে। রিবা মানে সুদ। তাইলে আপনি যদি কাউকে একশো টাকা দিয়ে বলেন যে আমাকে দুটো কলম দিতে হবে, তাহলে দুটো কলম সুদ হবে। আপনি যদি পাঁচশো টাকা দিয়ে বলেন যে আমাকে একটা মাউস দিতে হবে, তাহলে মাউসটাও সুদ হবে। আপনি কার্জে হাসানা দিবেন নিঃশর্তে, নিঃশর্তে। আর যেটা আপনি বলেছেন যে মাসিক খরচের ব্যাপারটা আসলে ঋণের শর্ত নয়, এটা পারিবারিক শর্ত, এটা গ্রহণযোগ্য হতে পারে। কারণ আপনার ছেলে যদি বড় হয় এবং সামর্থ্যবান হয়, তাহলে তো পিতামাতাকে দেখার দায়িত্ব তার। এটা আপনি শর্ত না করলেও শরিয়া শর্ত করে দিয়েছে। ফলে আপনি এটাকে ঋণের সাথে ট্যাগ করবেন না। ঋণের সাথে ট্যাগ করলে একটা কনফিউশন, ধূম্রজাল সৃষ্টি হয় যে আপনার এই শর্তের কারণে এখানে কি সুদ হয়ে যাচ্ছে কি না। আপনার দরকারই নাই। আপনি বলবেন, বাবা তোমাকে আমি ঋণ দিলাম, তুমি এখন এই টাকাটা দিয়ে ব্যবসা বাণিজ্য করো, যা প্রফিট হয় সংসার চালাও। এখন এই সংসার চালাতে গিয়ে সে নিজের সংসারও চালাবে, আপনাদেরকেও দেখবে। এটা তো শরীয়তের দেওয়া দায়িত্ব। ফলে এটাকে যদি শরীয়ত শরঈ দায়িত্বের দিকে, দায়িত্বের ব্যাপারটা আলাদা রাখেন আর ঋণ দেওয়াটা পুরো কর্জে হাসানার বৈশিষ্ট্যের মধ্যে রেখে দেন, তাহলে শরীয়তে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।